তাই তো আজ আমার মনসার জন্ম হলো। দিনে বারে দিনে বারে মনসা কুমারী গো, দিনে দিনে বাড়ে দেখো মায়ের কোলেতে ও মা মনসা, দিনে দিনে বাড়ে।
দিনে বারে দিনে বারে মনসা কুমারী গো, দিনে দিনে বাহারে দেখো গো, মায়ের কোলেতে ও মা মনসা, মায়ের কোলেতে। দিনে বারে দিনে বারে মনসা কুমারী গো, দিনে দিনে পাহাড়ে দেখো গো, মায়ের কোলেতে ও মায়ের কোলেতে। দিনে বারে দিনে বারে মনসা কুমারী গো, দিনে দিনে পাহাড়ে দেখো গো, মায়ের কোলেতে ও মা মনসা, দিনে দিনে পাহাড়ে।
দিনে বাড়ে দিনে বাড়ে মনসা কুমারী গো, দিনে বাড়ে দেখো গো মায়ের কোলেতে। ও মা মনসা দিনে দিনে বাড়ে, আহারে দেখো গো মায়ের কোলেতে। ও মা মনসা দিনে দিনে বাড়ে।
মনসা, তোমাকে মাতা বিমাতা দর্শন যেতে হবে।
না না মা, আমার মাথা মাথা বিমাতা দর্শন, আমি মাথা মাথা বিমাতা আমি জানি। তোমাকে চিনেছি মা, তোমাকেই তো মা বলে ডেকে এসেছি। আমি বিমাতার কাছে যাব না মা, আমাকে যেতে বলো না মা।
মনসা, তোমাকে যেতেই হবে মা।
না মা, যেতেই হবে আমাকে।
হ্যাঁ মনসা,
বেশ, আমাকে যদি যেতেই হয় তাহলে আমাকে মনের মতন করে সাজিয়ে দাও মা।
ঠিক আছে।
তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে দাও,
তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে দাও।
তোমার মনের মতো আমায় তুমি সাজিয়ে দাও,
তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে দাও।
আমায় তুমি পরিয়ে দাও।
আমায় তুমি সাজিয়ে দাও। তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে দাও।
তোমার খুশি পাটের শাড়ি, তোমার খুশি পাটের শাড়ি আমায় তুমি পরিয়ে দাও। আর তোমার খুশি রেশমি চুড়ি, তোমার খুশি রেশমি চুড়ি আমায় তুমি পরিয়ে দাও।
তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে দাও। তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে দাও।
তোমার খুশি রেশমি চুড়ি, তোমার খুশি রেশমি চুড়ি আমায় তুমি পরিয়ে দাও।
আমায় তুমি সাজিয়ে দাও। তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে দাও।
তোমার মনের মতো আমায় তুমি সাজিয়ে দাও।
আরে মনসা, তোর পিতাকে এবার ডাক মা।
পিতাকে ডেকে আনবো। পিতা, পিতা কোথায়, কোথায় পিতা? আমার মা আমাকে ওই মাতার কাছে রেখে আসবে।
বলো মা মনসা, বলো।
পিতা, ওই বিমাতার কাছে রেখে আসো।
বেশ মনসা বেশ, তুমি আমার সঙ্গে চলে এসো। আমি তোমার মা মাথা বিমাতা দর্শনের জন্য রেখে আসবো তোমার সেই পিতা পদ্ম সরোবরে।
ওরে মা মনসা, এই হলো তোমার পিতার পদ্ম সরোবর। ওগো মা, আসবে এক জটাধারী সন্ন্যাসী, মুখে তার বোবম বলি, তুমি তাকে পিতা বলে সম্বর্ধনা করো মা, তুমি তাকে পিতা বলে সম্বর্ধনা করো। আমি এখন আসি মা, যাওয়ার সময় তোমার প্রাণ ভরে আশীর্বাদ করে যাই মা, তোমার মনোবাসনা পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক।
প্রত্যেক দিন আমি এই পদ্ম সরোবরে পুষ্প চয়ন করতে আসি, কিন্তু পদ্ম সরোবর তো এত আলোময় থাকে না। আজ কেন এই পদ্ম সরোবর আলোময় হয়ে উঠেছে? না, আমাকে একটু ভালো করে লক্ষ্য করে দেখতে হবে। কি এই পদ্ম সরোবরে কে একজন রমণী পদ্ম সরোবর আলোময় করে উঠেছে এবং আলোময় করে রেখেছে? কে কে রমণী? ভালো করে দেখতে হবে। আমি তো কৈলাস ছেড়ে পদ্ম সরোবরে এসেছি, দেখি তো ভালো করে দেখি কে রমণী, কে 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 রমণী তুমি এই পদ্ম সরোবর আলোময় করে বসে আছো? বলো বলো রমণী, তুমি কে? আমায় সত্য পরিচয় দাও, নইলে আমি তোমার।
পিতা, আমি পিতা, আমি এই পদ্ম সরোবর আলো করে বসে আছি আমি পিতা, আমি।
পিতা? কে তোমার পিতা?
আমার পিতা ভোলা মহেশ্বর।
ভোলা মহেশ্বর?
আমার পিতা ভোলা মহেশ্বর।
শোনো রমণী, চার সন্তান আছে আমার ওই কৈলাস মন্দিরে, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণপতি। কেমন করে হও তুমি আমার কন্যা?
কেন কেন পিতা ভুলে গেছে? কার্তিক, গণপতি, লক্ষ্মী, সরস্বতীর কথা মনে আছে, আমার কথা আপনার কেন মনে থাকবে না?
তোমার কথা?
হ্যাঁ হ্যাঁ, আমার কথা আপনার কেন মনে থাকবে না পিতা? ভালো করে মনে করে দেখুন, আপনার মনে পড়ছে কি? আমি আপনার পিতা, আমি আপনার কন্যা পিতা। মনে করুন, আপনার যদি না মনে হয় আমি আপনাকে মনে করে দেব পিতা।
বলো বলো কন্যা, কেমন করে তুমি আমার কন্যা হও?
ওগো পিতা, সেই সুরজ নদীর তীরে কাম সৃষ্টি সৃষ্টি করে যখন দিয়েছিল কাম, সেই কামের বসে সেই দিয়েছিল ফল, সেই ফলের ঔরসেই আমার জন্ম। মনে গেছেন পিতা, ভুলে গেছেন? আমি সেই ঔরসে আমার জন্ম। যেমন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণপতি, ওরাও আপনার সন্তান, আমিও আপনার সন্তান।
চুপ করো!
না,
পূর্বের কথা তুমি মনে করিয়া দিও না, আমি সহ্য করতে পারছি না। বলো বলো কন্যা, কি বা তোমার নাম?
আমার নাম পাতাল মাজারে জন্ম আমার, কদ্দুক নাকের গর্বে নাম আমার পদ্মা।
হ্যাঁ হ্যাঁ, পদ্মা মনে পড়েছে, ওই পদ্ম সরোবরের কথা আমার সব মনে পড়েছে। কিন্তু কন্যা, বলো বলো কন্যা, কি চাও তুমি আমার কাছে?
আমি যা চাইব আপনি আমাকে হাসি মুখে আমার বক্তব্য আপনি পালন করবে। আমার যে মনে বড় সাধ জেগেছে গো পিতা, আমি যাব সেই হর মন্দিরে মাথাবি মাথার।
না,
হ্যাঁ পিতা, হ্যাঁ, না বলবেন না, না বলবেন না পিতা।
তুমি এই কৈলাস মন্দিরে হর গৌরীর মন্দিরে যেতে চেও না মনসা।
সেখানে যে তোমার বিমাতা আছে চণ্ডী, সেই চণ্ডী তোমাকে সহ্য করতে পারবে না। তুমি যেও না
না না পিতা না, একবার যেখানে আমি মনস্কামনা তৈরি করেছি আমি আমার মাতা বিমাতার দর্শনে যাব, কিন্তু আমি যাব পিতা, যাব, আমাকে নিয়ে চলুন না পিতা।
মনসা।
পিতা,
মনসা, ভালো করে তুমি চিন্তা করে দেখো মনসা, তুমি ওই কৈলাস মন্দিরে যেও না। তোমার যে বিমাতা উগ্র চণ্ডী তোমায় সহ্য করতে পারবে না। ভালো করে চিন্তা করো মনসা।
আমি আমি চিন্তা করেই এসেছি পিতা, সে যতই ভয়ঙ্কর হোক না কেন পিতা, আমার যে মনে বড় সাধ, আমি মাতা বিমাতার দর্শনে যাব, আমাকে নিয়ে চলুন না পিতা, আমি যাব সেই মাতা বিমাতার দর্শনে।
শোনো মনসা, তুমি যখন একান্ত যাবে আমার কথা শুনবে না, তখন তখন ছোট্ট একটি সর্পরূপে তুমি আমার এই ফুলের সাজির মধ্যে লুকায়িত হও।
পিতা।
আমি এই ফুলের সাজি নিয়ে ওই উত্তর মন্দিরে রাখবো, আর তোমার বিমাতা যখন ওই উত্তর মন্দিরে পূজা দিতে আসবে তখন তুমি বিমাতা দর্শন করো মনসা।
বেশ পিতা বেশ, আমি আপনার কথা মতন ছোট্ট সর্প হয়ে আপনার ফুলের সাজির মধ্যে যাব আমি সেই হর মন্দিরে। ওগো ছোট্ট একটি সর্প হলো দেখো, ছোট্ট একটি সর্প হলো দেখো মনসা কুমারী,
ছোট্ট একটি সর্প হলো দেখো মনসা কুমারী গো।
ছোট্ট একটি সর্প হলো দেখো, ছোট্ট একটি সর্প হলো দেখো মনসা কুমারী গো,
ছোট্ট একটি সর্প হলো দেখো মনসা কুমারী গো।
সর্প হয়ে গেল মনসা, সর্প হয়ে গেল মনসা,
ছোট্ট একটি সর্প হলো দেখো মনসা কুমারী গো। ছোট্ট
একটি সর্প হলো দেখো মনসা কুমারী গো, আর সর্প হয়ে গেল মনসা, সর্প হয়ে গেল মনসা, ওই না ফুলের সাজি মধ্যে।
ছোট্ট একটি সর্প হল মনসা কুমারী গো।
সর্প হলো মনসা কুমারী।